প্রাণীগণ হিত লাগি মর্ত্যলোকে করেন ভ্রমণ, দেখেন তথা নিজ দোষে মধুপুর অবশেষে যার যত জনিতে
মিরপুর কেন্দ্রীয় মন্দিরে শ্রী শ্রী শনিদেবের পূজা শেষে সত্যনারায়ণ পূজা চলছে। সত্যনারায়ণের পাঁচালী পাঠ চলছে।
নিজ কর্ম দোষে হয় বিপদে কষ্ট পাই, কি উপায়ে পাই পরিত্রাণ। ভাবিতে ভাবিতে মনে চলিলেন বৈকুণ্ঠ ধামে, যথাই বসেন তত প্রাণ। শুক্রবার চারি ভক্তিভরে নারদ শুভঙ্করাঙ্গন প্রণমামি নারায়ণ সর্বেশ্বর সনাতন নমস্তে বাপনগোচর। নম শ্রী মধুসূদন নম দানবর সৃষ্টি স্থিতি প্রলয়েশ্বর। তুমি আদি অন্তহীন, তুমি রাজা, তুমি গুরু, তুমি সর্বময় অনন্ত মহিমা দেবনাথ সীমা জয় জয় জগজীবন। তুমি পাপ তাপ হরি নমস্তে শ্রী ভক্তের লালসা। ওম নারায়ণ বিষ্ণু দেবী সরস্বতী ওম নারায়ণ সরিষা দাসন পঙ্গমণ্ডল হরি সংকট প্রদান শ্রী ওম নমো নমো দেবায় গোপীনাথায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। মহাকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে কৃষ্ণ গোবিন্দান্ত রাধা নমস্তুতে। জগদ্বন্ধ শরণাগত পালক প্রকাশ দান দর্শনং দাসত্বং দেহি মে প্রভু। ওম সমপাপি নাস্তি তৎসম নাস্তি পাপা ইতি মত্তা জয় সিন্ধু রক্ষমাং সর্বশঙ্কর। অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহর্নিশং ময়া দাসোহং মাং মত্তা ক্ষমতাং পরমেশ্বর। ওম তৎসৎ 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 ওম তৎসৎ হরি তৎসৎ হরি তৎসৎ হরি। তৎপূজানুভাব সকৃত সর্বগুণ ওম নারায়ণ পরম নারায়ণ পরম জ্যোতি নারায়ণ পরম নারায়ণ পরবেদ নারায়ণ পরতার। ওম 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 আমি তবু দিনহীন ক্রিয়াকান্ত সর্বহীন তেমন বুঝিব তব মহিমা অপার। পঞ্চানন পঞ্চমুখী তব নাম গান সুত তুমি প্রভু পিতা তব পতিত প্রসন্ন হও চরণের ছায়া দাও তুমি না ভবতীর গতি। পতিত প্রসন্ন হও চরণের ছায়া দাও তুমি না ভবতীর গতি। পতিত প্রসন্ন হও চরণের ছায়া দাও তুমি না ভবতীর গতি। ওম নারায়ণ কৃষ্ণ, ওম নারায়ণ কৃষ্ণ, ওম নারায়ণ কৃষ্ণ।
সত্যনারায়ণ পূজা চলছে মিরপুর কেন্দ্রীয় মন্দিরে। শ্রী শ্রী শনিদেবের পূজা শেষে এবার সত্যনারায়ণ পূজা চলছে।
জয় সত্যনারায়ণ প্রীতে হরি হরি বল, বল হরি সত্যনারায়ণ প্রীতে হরি হরি বল, বল হরি সত্যনারায়ণ প্রীতে হরি হরি বল, বল হরি। মিরপুর কেন্দ্রীয় মন্দিরে সত্যনারায়ণ পূজা চলছে। সত্যনারায়ণ পূজার এবার প্রণাম মন্ত্র পাঠ করা হবে, এরপরে পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
নমঃ শ্রী বিষ্ণু।
নমঃ শ্রী বিষ্ণু।
নমঃ শ্রী বিষ্ণু। নমঃ শ্রী বিষ্ণু।
নমঃ শ্রী বিষ্ণু।
তদ্ বিষ্ণু।
তদ্ বিষ্ণু। পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব শুষ্করাতমম।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতপিব যৎসরের কুণ্ডলীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম অন্ন মণ্ডলাকারং বত্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো পাপাহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নমো শঙ্খচক্র ধরং বিষ্ণু ত্রিভুজং পীতবাসনং প্রারম্ভে কর্মণং দিব্যং পুণ্ডরীকাক্ষং সরভি মাধব মাধব মাধবাচি মাধবরিণী সরব সর্ব রাজ্যেষু নমো সমাগম নমো সমাগম নমো সমাগম। এবার প্রণাম মন্ত্রের পরে পুষ্পাঞ্জলি দেওয়া হবে, পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করা হবে। পুষ্প বিতরণ চলছে, এরপরে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। আমরা সরাসরি ঢাকার মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে এই নারায়ণ পূজার সরাসরি সম্প্রচার করছি। যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন অন্যকে দেখানোর জন্য। শনিদেবের পূজা, শনিদেবের পূজা, শনিদেবের পূজা, নারায়ণ সভা। আজকে নারায়ণ পূজার পুষ্পাঞ্জলি চলছে। আজকে করো না।
নমঃ স্তৈলক্যং
স্তৈলক্য পূজিত সদা বিজয়া লগ্বনা শান্তিমহ গদাপানে নারায়ণায় নমস্তে।
সদা
এষ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় নমঃ পরমেশ্বর ভগবানায় মহরূপায় সত্যনারায়ণায় নমঃ। নমঃ স্থৈলজ্ঞ বন্দিত জীবন সদা বিজয়া বর্ধন শান্তির গদাপানে নারায়ণায় নমস্তুতে। এষ গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সর্বদেবদেবী স্বরূপায় নমঃ কংস ভগবান হরূপায় নারায়ণায় শ্রীকৃষ্ণায় নমঃ। নমঃ স্তৈলোক পূজিতং সেবান সদা বিজয়া বন্দনা শান্তিং কুরু প্রদাপানে নারায়ণায় নমস্তুতে। এষ গন্ধপুষ্প
নমো পরমেশ্বর ভগবান নারায়ণায় শ্রী বিষ্ণবে
ভগবানায় নমঃ। ব্রহ্মণ দেবায় ব্রহ্মণ হিতায় জগদিত কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। আ কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জনার্দন জগৎবন্ধ শরণাগত মাধব দশ রামদশনাং নসত্তং হরিম প্রভু নমঃ তৎসম চতুর্নাস্তি তৎসম নাস্তি বাবা কিমর্তা সিন্ধু রক্ষমাত সর্বসঙ্গবাদ নম অপরাধ সহস্রাণি বিরান্তে সর্ববিষয়া দাসমন এটলাংচ অবশ্য পরমেশ্বর নম ওম তৎসৎ ওম তৎসৎ নমো তৎসতরি নমো তৎসতরি নমো তৎসতরি সংকেত সর্বপ্রধান।
যজ্ঞেশ্বরায় নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। নারায়ণ
নারায়ণায় পরম পর নারায়ণায় পরম জ্যোতি নারায়ণ পরম নারায়ণ।
নারায়ণ পরপার নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ।
ওম নারায়ণ শ্রী বিষ্ণায় নমঃ। নাম নারায়ণ শ্রী বিষ্ণায় নমঃ।
আমি প্রভু দিনহীন ক্রিয়াকাণ্ড সবহীন কেমন বুঝিব।
মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে নারায়ণ পূজার লাইভটি সম্প্রচার করা হচ্ছে। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন।
প্রসন্ন হও চরণে এই নাথ ভগবতী গতি পতিত প্রসন্ন হও।
ছায়া দাও, চরণের ছায়া দাও, তুমি দাও পতিতের প্রতি, পতিতে পাবন হও, রোগের ছায়া দাও, তুমি গাও গতির গতি।
নমো নারায়ণ শ্রী বিষ্ণু নমঃ।
ওম নারায়ণ শ্রী বিষ্ণু নমঃ। ওম নারায়ণ শ্রী বিষ্ণায় নমঃ।
দিয়ে দেন।